রাজধানীর বিভিন্ন স্থানে নিয়ম নীতি তোয়াক্কা না করে রাস্তার জায়গা দখল করে অনেকে গড়ে তুলেছেন স্থাপনা। এসব স্থাপনা উচ্ছেদে চলছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ ও নগর কর্তৃপক্ষের অভিযান। রোববার সকালে রাজধানীর মাদারবাড়ি বালুর মাঠ এলাকায় এই অভিযান চালানো হয়। এছাড়া আরও বেশ কয়েকটি স্থাপনা ভেঙে দিয়েছে রাজউক। জানা গেছে, ভবনটি ব্যক্তি মালিকানাধীন জমিতেই নির্মাণ করা হচ্ছিল, তবে রাজউকের অনুমতি নেওয়া হয়নি, ফলে ভবনটি ভেঙে দেওয়া হয়। ভবন মালিকরাও অকপটে স্বীকার করলেন অনুমতি ছাড়াই ভবন নির্মাণের কথা। তার দাবি, স্থান সংকুলন না হওয়ায় পরিকল্পনা চেয়েও রাজউকের অনুমতি পাননি।
মার্কেট ছিল, এটা টিন ছিল, ওই জায়গায় টিন খুললা ছাদ দিতেছে, এটা মার্কেট ছিল। অনুমতি নিতে হয় জানি, তো রাজউকের কাছে দেয় নাই। ওই যে রাজউকতে যে রাস্তা জায়গা ছাড়ানো লাগে, এই জন্য টেম্পোরারি বিল্ডিং।
রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট লিটন সরকার জানান, এসব নিয়ম বহির্ভূত স্থাপনার বিষয়ে আগেও নোটিশ দেওয়া হয়েছে, তাতে কোনো কাজ হয়নি। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, রাজধানীতে ৩,০০০-এরও বেশি অবৈধ ভবন রয়েছে, সবগুলোর বিরুদ্ধেই রাজউক মাঠে নামবে।
এটি আমাদের আগে নজরে পড়ে নাই, বিষয়টা এমন না, আমাদের নজরে আগেও এসেছে, আমরা তাদেরকে সেভারেল টাইম নিষেধ করেছি, নোটিশ করেছি, বাট তারা সেটি আমলে নেয়নি।
পরিকল্পিত নগরী গড়তে কাউকেই ছাড় দেওয়া হবে না। ডেস্ক রিপোর্ট, আমাদের সমাচার।